বাপ দাদার কেসা কাহিনী বলে, তার কাছে কেউ যাবে না। তারপরেও যদি কেউ মুহাম্মাদের কাছে যায় তাহলে তার শাস্তি হিসাবে দেহ থাকবে, মাগার দেহর সাথে কল্লা থাকবে না। ওসমান ইবনে মাজুন চিন্তা করলেন, আজকে সুযোগ পেয়ে গিয়েছি, তাহলে মুহাম্মাদের কাছ থেকে মুহাম্মাদের রবের মেসেজটা শুনতে চাই। একটু জবান খুলে বলেন না আল্লাহু আকবার। নবীজি সঙ্গে সঙ্গে ওসমান ইবনে মাজুনকে সূরাতুন নাহলের নব্বই নম্বর আয়াত তেলাওয়াত করে শোনাইলেন। যখনই শুনছে ওসমান ইবনে মাজুন কিংকর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছে, চোখটা বড় হয়ে গিয়েছে, জবানটা হা হয়ে আছে আর বন্ধ হয় না। চিন্তা করতেছে, হায় রে, শুনলাম তো শুনলাম, কি শুনলাম? আর আমাদের নেতারা কি বলতো, মোহাম্মদ জাদুকর বানিয়ে বানিয়ে বলে, বাপদাদার কেসা কাহিনী বলে। আসলে তো কোনো বাপদাদার একটা কেসা কাহিনী নয়। মোহাম্মদ তার রবের একটা আয়াত, একটা মেসেজ আমাকে শোনানোর দ্বারা আমার বোঝা হয়ে গিয়েছে এই আয়াতের ভিতরে এত রুমুস, এত গুমুস, ফাসাহাত, বালাগাত, সুতরাং আমার বোঝা হয়ে গিয়েছে আসমানের নিচে জমিনের উপরে এই কোরআনের মতন সত্য কিতাব আর একটাও হতে পারে। ওসমান ইবনে মাজুন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওসমান ইবনে মাজুন ব্যক্তিগতভাবে অনেক লেখাপড়া জানি। আপনি যখন আপনার রবের মেসেজ তেলাওয়াত করলেন আমার বোঝা হয়ে গিয়েছে। ওগো নবীজি, আমাদের নেতারা এতদিন পর্যন্ত বিভিন্ন খারাপ মেসেজ দিয়ে আমাদেরকে ধোকা দিত এবং আমাদেরকে বলতো মুহাম্মাদের কাছে যাবে না, বাপ দাদার কেসা কাহিনী বলে। কিন্তু লাত উজ্জার কসম খেয়ে বলি, ওগো নবীজি, আজ যখন আপনার রবের মেসেজ শুনলাম, শোনার সাথে সাথে আমার বোঝা হয়ে গিয়েছে আসমানের নিচে জমিনের উপরে সত্য যদি কোনো ধর্ম থেকে থাকে, আসমানের নিচে জমিনের উপরে সত্য যদি কোনো মেসেজ থেকে থাকে, আর কোনো কিতাবের ভিতরে পাওয়া যাবে না, আর কোনো বইয়ের ভিতরে পাওয়া যাবে না। সেটা একটাই শুধুমাত্র কিতাব, সেটা হলো আপনার রবের মেসেজ, আপনার উপরে যেটা নাজিল হয় সেটা হলো আল কোরআন। আমার বোঝা হয়ে গিয়েছে, আর দেরি করতে চাই না। এতদিন পর্যন্ত বামরাম ইহুদি নাসারা বেঈমানের কাছে মাথা নত করে দিয়ে আমাদের কল্লাটাকে বিপদগামী করে দিয়েছি। ওগো নবীজি, আর দেরি করতে চাই না, আমার হাত আপনার হাতের ভিতরে ঢুকায় দিলাম, আমাকে এখনই এই মুহূর্তে ইসলামের সুশীতল ছায়ায় আমাকে ঢুকায় দেন। বলেন না সুবহানাল্লাহ।
ওগো নবীজি, আমার বোঝা হয়ে গিয়েছে আসমানের নিচে জমিনের উপরে সত্য যদি কোনো কিতাব থেকে থাকে, সত্য যদি কোনো বাণী থেকে থাকে, তাহলে শুধু একটাই কিতাব, তার নাম হলো আল কুর আল কুর। ওগো নবীজি, আমার নেতারা, আমাদের নেতারা বলতো যাওয়া যাবে না, আমরা আমার মূল বিষয়বস্তু বোঝা হয়ে গিয়েছে। নেতারা নিষেধ করার কারণ একটাই, যে বা যারা আপনার কাছে আসবে আর আপনার রবের মেসেজ শুনবে, খোদার কসম খেয়ে বলি, আর কেউ ওই বাপদাদা ধর্মের ভিতরে থাকবে না, কেউ গায়রুল্লাহর কাছে মাথা নত করবে না। তারা প্রত্যেকেই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনার হাতে হাত রেখে প্রত্যেকে মুসলমান হয়ে যাবে। একটু জবান খুলে বলেন না আল্লাহু আকবার। সুতরাং এই কোরআনের ভিতরে মজা আছে না নাই? সম্মানিত হাজিরিন, শুধুমাত্র তাই নয়, তাফসীর ইবনে কাসিরের ভিতরে পাওয়া যায়, মক্কার একজন নেতা ছিল, একজন লিডার ছিল, নাম তার আকসাম সাইফি। এই আকসাম সাইফি তার হাজার হাজার অনুসারীদেরকে বলে, ও আমার অনুসারীরা, তোমরা শুনে নাও, আমার কানের ভিতরে একটা মেসেজ আসছে। মক্কার ভিতরে একজন যুবক আছে, নাম তার মুহাম্মদ। এই মুহাম্মদ বলে, বাপ দাদা ধর্মকে ছেড়ে দাও, এক তাওহীদ রিসালাতের উপরে সাক্ষ্য দিয়ে দাও, তিনশো ষাট মূর্তিটাকে তোমরা ডিলেট করে দাও, তোমরা এক আল্লাহর ইবাদত বন্দি করো। আমার কানের ভিতরে যখনই মেসেজ আসছে, আমি ওই মুহাম্মাদের পুরো বায়ুটাতে দেখলাম, পিছনে গোয়েন্দার মতো লেগে থাকলাম। আমি খোঁজ নিয়ে দেখলাম আসমানের নিচে জমিনের উপরে সত্যবাদী যদি কোনো যুবক থেকে থাকে, সত্য যদি কোনো নেতা থেকে থাকে, সত্য যদি কোনো অভিভাবক থাকে, সত্য যদি কোনো লিডার থেকে থাকে, আর কেউ নয়, আর কেউ নয়, তিনি হলেন মুসলমানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমি নিয়ত করেছি মুহাম্মাদের কাছে যাব, দুইটা প্রশ্ন করব, আর এই দুইটা প্রশ্ন আমার মনের সাথে যদি লেগে যায়, মতের সাথে যদি লেগে যায়, বিশ্বাস করো, তোমরা শুনে নাও, আমি আর বাপ দাদার ধর্মের ভিতরে থাকতে চাই না, বা আমরা ইহুদি নাসারা বেঈমানের কাছে মাথা নত করতে চাই না। আমি তো মাথা নত করতে চাই একজনের জন্য, তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে?
সুতরাং আমি মুহাম্মাদের কাছে যাব, গিয়ে দুইটা প্রশ্ন করব, আর মুহাম্মদ যদি উত্তর দেয় তাহলে আমি ওই জায়গায় আমি মুসলমান হতে চাই। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। কোন নেতা যদি তার কর্মীকে এমন কথা বলে, এই কথাটা ভালো না খারাপ? কথা বলে না, ভালো না খারাপ? একজন কর্মী দাঁড়িয়ে বলল, নেতা, এটা মনের ভুলেও করা যাবে না, কেননা আপনি একজন নেতা, আপনি একজন লিডার। দুনিয়ার রীতিনীতি হলো যারা শক্তিশালী হয় তারা দুর্বলের কাছে যায় না, দুর্বলেরা সবলের কাছে আসে। সুতরাং আপনি শক্তিশালী দিক দিয়ে মুহাম্মাদের থেকে অনেক ঊর্ধ্বে, ক্ষমতার দিক দিয়ে মুহাম্মাদের থেকে অনেক ঊর্ধ্বে, সম্পদের দিক দিয়ে মুহাম্মাদের চেয়ে অনেক ঊর্ধ্বে। শুধু তাই নয়, জনসংখ্যার ক্ষেত্রেও মুহাম্মাদের থেকে অনেক ঊর্ধ্বে। নেতা, আপনি যাইতে পারবেন না, বরঞ্চ দুইজন প্রতিনিধিকে মুহাম্মাদের কাছে পাঠিয়ে দেন। আর ওই দুইজন প্রতিনিধি মুহাম্মাদের কাছে যখন ওই দুইটা প্রশ্ন করবে, মুহাম্মদ যখন উত্তর দিবে, ওই উত্তর নিয়ে আপনার কাছে প্রতিনিধিরা যখন আসবে, আর আপনার মনের সাথে যদি যদি ওইটা মেসেজ হয়ে যায়, তাহলে আর দেরি করবেন না। আপনি কেন একা মুসলমান হবেন? আপনি তো আমাদের এমন একজন নেতা, আপনি তো আমাদের এমন একজন অভিভাবক, কোনোদিন ক্ষতি করেন নাই, কোনোদিন কষ্ট দেন নাই, কোনোদিন আমাদেরকে ফাঁকি দেন নাই। এই কারণে আমরাও একা মুসলমান আপনাকে একা মুসলমান হতে দেব না। আমরা সকলে মিলে আপনার হাতে হাত রেখে নবীজির দরবারে গিয়ে আমরা এক বাক্যে একসাথে আমরাও আপনার সাথে মুসলমান হতে চাই। আপনি একা কেন মুসলমান হবেন? আমরাও মুসলমান হব, কেননা আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি একজন জানলেওয়ালা মানুষ। সুতরাং আপনি কেন একা মুসলমান হবেন? আপনি কেন আমাদেরকে বিপদের মধ্যে ফেলাই দিবেন? আমরা এই বিপদের মধ্যে পড়তে চাই না। সুতরাং আমরাও আপনার হাতে হাত রেখে নবীজির দরবারে যাব, আমরাও মুসলমান হতে চাই। একটু জবান খুলে বলেন না আল্লাহু আকবার। আকসাম সাহেব চিন্তা করতেছে, আসলে তো কথা সত্য। তিনটা যুক্তি দিয়েছে। একটা হলো সম্পদের দিক দিয়ে আপনি মুহাম্মাদের চেয়ে ধনী, আসলেই ধনী। জনসমুদ্রের দিক দিয়ে, জনপ্রিয়তার দিক দিয়ে আমি মুহাম্মাদের চেয়ে অনেক ঊর্ধ্বে, এটাও সত্য। ক্ষমতার দিক দিয়ে মুহাম্মাদের চেয়ে আমি শক্তিশালী, এটাও সত্য। ঠিক আছে, যাব না, দুইজন প্রতিনিধিকে পাঠিয়ে দিব। দুইজন প্রতিনিধিকে পাঠিয়ে দিলেন, দুইটা প্রশ্ন শিক্ষায় দিলেন যে এই দুইটা প্রশ্ন মুহাম্মাদের কাছে করবা।
দুইজন চলে গেলেন। যাওয়ার পর নবীজির কাছে গিয়ে বলতেছে, মুহাম্মদ, অনেক দূর থেকে আসছি, তোমার কাছে দুইটা প্রশ্ন করব, উত্তর দিবা, চলে যাব, আমরা দেরি করতে পারবো না। নবীজি সাহাবীদেরকে তালিম দিচ্ছিলেন, নবীজি মস্ক করাইতেছিলেন। নবীজি সাহাবীদের দিক থেকে ফিরে ওই দুইজন কাফেরকে বললেন, কোনো অসুবিধা নাই, তোমরা তোমাদের প্রশ্ন করতে পারো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাদের প্রশ্নের উত্তর দিতে চাই। জবান খুলে বলেন আল্লাহু আকবার। মুসলমান তো কাউকে ভয় করতে পারে, মাথা নত করতে পারে না। নবীজি বললেন, বলো তোমাদের প্রশ্ন। একজন বলল, মুহাম্মদ, মান আনতা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, তোমার পরিচয় কি একটু জানতে চাই, তোমার বংশ, তোমার পরিচয় সম্পর্কে একটু জানতে চাই। যখন এই কথা বলল, নবীজি সুন্দরভাবে সাবলীলভাবে তাদের প্রশ্নের উত্তর দিয়ে দিল। নবীজি বললেন, আনা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়ান নবুওয়া। নবীজি ওই দুইজন কাফেরকে বলল, তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমার বাবার নাম আব্দুল্লাহ, আমার নাম মুহাম্মদ। আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন যে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, নবুয়তি দান করেছেন এবং আমার উম্মতের জন্য, আল্লাহর গুনাহগার বান্দা বান্দির জন্য রাস্তা দেখানোর জন্য, হেদায়েতের জন্য, সঠিক পথ মতের জন্য আল্লাহ তাআলা একটা কোরআন আমার উপরে নাজিল করে দিয়েছে। আমার উপরে কি করছে? কোরআন নাজিল করছে। যখন প্রথম প্রশ্ন দিয়ে দিল, উত্তর দিয়ে দিল, আরেকজন বলল, ওমান ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি তো দুনিয়াতে আসছো, এখন আসো মক্কার ভিতরে, তোমার মিশনটা কি? আমরা এই মিশন এবং তোমার কাজ সম্পর্কে একটু জানতে চাই। যখন এই কথা বলল, নবীজি সঙ্গে সঙ্গে দ্বিতীয় নম্বর প্রশ্ন উত্তর দেওয়ার জন্য নবীজি সূরাতুন নাহলের নব্বই নম্বর আয়াত তেলাওয়াত করলেন। নব্বই নম্বর আয়াত যখনই তেলাওয়াত করলেন, ওই দুইজন কাফের তারা কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। একজন আরেকজনের দিকে তাকায় আর চিন্তা করে, হায় রে, জীবনে কত কিছু শুনলাম, জীবনে কত কিছু পড়লাম, কিন্তু মুহাম্মাদের কণ্ঠ থেকে মুহাম্মাদের রবের যে মেসেজটা আমরা শুনলাম, আমরা জীবনে এত সুন্দর কথা, এত সুন্দর অর্থ, ফাসাহাত বালাগাত সম্পন্ন কথা আমাদের জীবনে আমরা কোনোদিন পাই না।
কোনোদিন পাই নাই, শুনিও নাই, হায় রে এত মজা। তাদের নীরবতা যখনই ভাঙলো, একজন আরেকজনকে বলল, তোর কি ভালো লাগছে? কয় আবার জিগায়, এত মজা আমি কোনোদিন পাই নাই। বলে তাহলে নবীকে একটু রিকোয়েস্ট কর না, নবীজি যেন তার রবের মেসেজটা আমাদেরকে আরেকবার শোনায়। একটু জবান খুলে বলেন না আল্লাহু আকবার। তারা কাফের, কিন্তু কোরআন তেলাওয়াত শুনলেই তাদের অন্তরের ভিতরে মজা লাগছে, তাদের ভালো লাগছে। কিন্তু অতি সত্য কথা, তিতা লাগলেও অতি সত্য কথা, সেটা হলো এই, এই বাংলার জমিনে কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান mahfil এর আলোচনায় এসে বাধা দেয় নাই। বাধা দিয়েছে কারা? বাবা মুসলমান, দাদা মুসলমান, পরদাদা মুসলমান, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরতেও পরেও নেতা নেত্রীর বিপক্ষে চলে যাচ্ছে, দলের সংগঠনের বিপক্ষে চলে যাচ্ছে, ওই সমস্ত কুলঙ্গার মুসলমানেরা, মুনাফিকের দলেরা, তারা এসে mahfil এ বাধা দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই পর্যন্ত কোনো হিন্দু বাধা দিছে? আরে কথা কয় না কেন, দিছে? কোন কাফের দেই নাই, কোন খ্রিস্টান দেই নাই, বৌদ্ধ দেই নাই। যত বাধা দেয় এই লেবাসধারী, লেবেল ধারী এই সমস্ত মুসলমানেরাই mahfil এ এসে বাধা দেয়, অন্য কোনো মানুষ বাধা দিতে পারে না। দুইজন অনুসারী নবীজির কাছ থেকে বারবার শুনতে শুনতে আর নবীজি বলতে বলতে এমন একটা রহমত, এমন একটা সুন্দর পরিবেশ হয়ে গিয়েছে, যে সুন্দর পরিবেশের কারণে আল্লাহ তাআলা রহমত নবীজির কণ্ঠ থেকে তেলাওয়াত আর তাদের শ্রবণ এবং জিহ্বাটা নাড়ানো, ঠোঁটটা নাড়ানোর দ্বারা আল্লাহ তাআলা এমন একটা সুন্দর পরিবেশ করে দিয়েছেন, আল্লাহ তাআলা এমন রহমত নাজিল করে দিয়েছেন, যে কারণে নবীজির কণ্ঠ থেকে শুনতে শুনতে তাদের এই সূরাতুন নাহলের নব্বই নম্বর আয়াত ওই জায়গায় তাদের মুখস্থ হয়ে গিয়েছে। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। যখনই মুখস্থ হয়ে গেছে, ওরা একজন আরেকজনকে বলে চল মিশন সাকসেস, এবার চলে যায়। কিন্তু শুনে রাখ, নেতাদের কাছে গিয়ে দুইটা প্রশ্নের উত্তর দিব, তারা শোনার পর কোন পজিশনে যাবে কি যাবে না এটা দেখার বিষয় নয়, কিন্তু আমরা সরাসরি যেটা শুনলাম, দেখলাম, বুঝলাম, আমরা আর বামরাম ইহুদি নাসারা বেঈমানের কাছে মাথা নত করব না, তাগুতের কাছে মাথা নত করব না। মাথা যদি নত করতে হয় একজনের জন্য করব, তিনি কে? জোরে বলেন না তিনি কে? সুতরাং যখন সুযোগ পাইব গোপনে এসে নবীর হাতে হাত রেখে মুসলমান হয়ে যাব। খবরদার কাউকে বলা যাবে।
দুইজন অনুসারী এই আলাপ করতে করতে যখন চলে আসলো, আকসাম সাইফি নেতার কাছে এসে বলল, নেতা, দুইটা প্রশ্ন করেছিলাম, মুসলমানের নবী তিনি এই যে উত্তর দিয়ে দিল, বলে নবীজি কি উত্তর দিল এইটা আকসাম সাইফির সামনে তেলাওয়াত করলো, পেশ করলো। যখন এ পেশ করেছে, আকসাম সাইফি আর কোনো দেরি করি নাই, সঙ্গে সঙ্গে হাজার হাজার অনুসারীদেরকে আকসাম সাইফি বললেন, কোন রুয়াসা ওয়ালা তাকুনু আজনাবা। আকসাম সাইফি বলল, আমার অনুসারীরা তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, তোমরা প্রত্যেকে মাথা হয়ে যাও, ওয়ালা তাকুনু আজনাবা, খবরদার কেউ তোমরা লেজ হয়েও না। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনাদের এলাকায় গরু আছে না নাই? গরু আছে? কয় পা? আরে কথা কয় না, কয় পা? এই গরু যখন তার ঘরের ভিতরে গোয়ালের ভিতরে ঢোকে, তখন আগে মাথা ঢোকে না লেজ ঢোকে? কথা কয় না, কি ঢোকে? মাথা ঢোকে। এই জন্য আকসাম সাহিবি তার হাজার হাজার অনুসারীদেরকে বলল, ও আমার অনুসারীরা, তোমরা প্রত্যেকে মাথা হয়ে যাও, ওলা তাকুনু আজনাবা, খবরদার লেজ হয়েও না। কেননা আমি অনেক আগেই মুহাম্মদ সম্পর্কে স্টাডি করেছি, তার বংশ সম্পর্কে জানি, তার চরিত্র আখলাক সম্পর্কে সব কিছু খোঁজ খবর নিয়েছি। আমার বোঝা হয়ে গিয়েছিল মুহাম্মাদের মতন সত্যবাদী কোনো নেতা হতে পারে না, মুহাম্মাদের মতন এত আদর্শবান কোনো নেতা হতে পারে না, মুহাম্মাদের মতো এত সৎ চরিত্রবান আর কোনো ব্যক্তি হতে পারে না। এই কারণে মুহাম্মাদের কাছে আমি যাইতে চেয়েছিলাম, তোমরা আমাকে ক্ষমতার ভয় দেখায় নিষেধ করার কারণে আমি যাইতে পারি নাই, কিন্তু আমার মনে তামান্না ছিল তোমরা এসে সত্য কথাটা আমার সামনে বলবা, আর যখনই বলবা আমি একা যাব না, একা যাব না, তোমাদেরকে নিয়েই আমি নবীর কাছে যাইব, আমি একা মুসলমান হব না, তোমরা আর আমি একসাথে নবীর হাতে হাত রেখে আমরা মুসলমান হয়ে যাব। তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই, শুনতে চাই, বুঝতে চাই, সূরাত নাহলের নব্বই নম্বর আয়াত নাজিল হলো যখন, কাফর ইহুদি নাসরা বেঈমান শুনলো যখন, শোনার সাথে সাথে বাম রাম ইহুদি নাসরা বেঈমানের মত চেঞ্জ হয়ে গিয়ে গায়রুল্লাহর কাছে মাথা নত করা বাদ দিয়ে মাথা একজনের সামনে করবে, একজনের কাছে করবে, তিনি কে? জোরে বলেন তিনি কে? আকসাম সাহেব চিন্তা করলো আর দেরি করা যায় না, চলো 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 নবীর কাছে যাই, নবীর কাছে গিয়েই আমরা সকলে মুসলমান হয়ে যাই। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, শানে নজুল এত সময় যে আপনারা শুনলেন এটা হলো শানে নজুল। এই শানে নজুলের ভিতরে এইটা আপনি আমি শিখলাম। সূরাতুন নাহলের নব্বই নম্বর আয়াত নাজিল হলো। কাফের ইহুদি নাসরা বেঈমানরা একবার শুনল, একবার শোনার সাথে সাথে তারা সকলে মুসলমান হয়ে গেল। আমি আপনাদের কাছে জানতে চাই, শুনতে চাই, বুঝতে চাই, তাহলে সূরাতুন নাহলের নব্বই নম্বর আয়াতের ভিতরে পাওয়ার আছে না নাই? আছে না নাই? আছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাহলের নব্বই নম্বর আয়াতের ভিতরে কি মেসেজ দিল? রব বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। ও আমার বান্দা, ও আমার বান্দি, ও আমার গোলাম, আমি রব তোমাদেরকে আদেশ করলাম, আমি তোমাদেরকে একটু ঘোষণা দিয়ে দিলাম। সেটা হলো এই, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, দুনিয়াতে যারা অভিভাবক হবে, দুনিয়াতে যারা নেতা হবে, দায়িত্বশীল যারা হবে, যাদের উপরে দায়িত্ব দেওয়া হবে, অভিভাবকের দায়িত্ব যারা পাইবে, যারা নেতা হবে, তারা দুনিয়াতে ইনসাফ ভিত্তিক বন্টন করবে, ন্যায় বিচার করবে, কোন রকম বিচারের ভিতরে দুই নাম্বার চিটারি বাটপারি করবে না। যদি দুই নাম্বার চিটারি বাটপারি যদি না করে, ইনসাফ ভিত্তিক যদি বন্টন করে, ন্যায় বিচার যদি করে, আমার হাবিব তাদেরকে একটা সুসংবাদ দান করেছেন। কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আরশ মহল্লার নিচে ছায়া পাবে, তার ভিতরে প্রথম নাম্বার আরশ মহল্লার নিচে ছায়া পাবে তারা দুনিয়াতে ন্যায়পরায়ণ বাদশা হবে যারা। সুতরাং আমাদের দুনিয়াতে ন্যায় বিচার হওয়া দরকার আছে না নাই? আছে না নাই? কিন্তু ন্যায় বিচার আছে? কথা কয় না, আছে? আলেম ওলামাদেরকে ধর্ষণের মামলা দিয়ে যারা আজীবন তাহাজ্জুদ নামাজ পড়ছে, তাহাজ্জুদ নামাজই মিস দেয় না, অন্য নামাজ তো বাদ দিলাম, তাহাজ্জুদ নামাজই মিস দেয় না, এই সমস্ত ব্যক্তিদেরকে ধর্ষণের মামলা দিয়ে জেলের ভিতরে ঢুকায় রাখছে। আর এই বেশ্যা পরিমণি যে সবসময় তার শরীর দেখায় বেড়ায়, শরীর দেখায় বিক্রি করে, সে হলো তার জীবন পরিচালনা করে, সেলিব্রিটি সাজে, তাদেরকেও জেলের ভিতরে ঢুকায়। কিন্তু যখন তারা বাইর হয়, খোদার কসম দেখা গিয়েছে তাদের হাতে মেহেদির রং দেখা যায়। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? আলেম ওলামারা যায় সুস্থভাবে, আসে পঙ্গু হয়ে নিরপরাধ মানুষগুলা, আর অপরাধীর গুলোকে ঢুকায়, কিন্তু এমন ভাবে তারা বাহির হয়, তারা গিয়েছিল রোগ রোগ না শুকনা, যখন বাইর হয় স্বাস্থ্য শরীর ভালো, মুখে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে বাইর হয়। শুধু তাই নয়, হাতের ভিতরে ঈদ মোবারকও দেখতে পাওয়া যায়। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে কি এটাকে ন্যায় বিচার হলো? কথা বলেন হলো?
কিন্তু নবীজি বলেন, ও আমার সাহাবীরা, দুনিয়াতে যারা নেতা হবে, অভিভাবকের দায়িত্ব পাবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন একটা মেসেজ দিছে, ইনসাফ ভিত্তিক বিচার করো। ইনসাফ ভিত্তিক যদি বিচার না করো, ইনসাফ ভিত্তিক যদি বন্টন না করো, কিয়ামতের ময়দানে কিন্তু তোমাদের খবর আছে। নবীজি বলেন, যা ইয়াউমাল কিয়ামা অসিকুহু সাকিতুন, কিয়ামতের ময়দানে একটা ব্রিজ বানাইবে, এই রূপসা ব্রিজ যেমন, এমন রূপসা ব্রিজের মতন একটা ব্রিজ হবে। একদিক দিয়ে পিতাদেরকে, মাতাদেরকে, বড় ভাইদেরকে, চাচাদেরকে উঠায় দেওয়া হবে। দেখা যাবে কিছু বাবারা প্যারালাইসিসের রোগীর মতন হেসরাইতে হেসরাইতে আসতেছে। কেউ জিজ্ঞাসা করবে, কি ব্যাপার চাচা, দুনিয়াতে তো আপনার প্যারালাইসিস হয় নাই, আপনি কেন এখন প্যারালাইসিসের রোগী হয়ে গেলেন? তখন ওই চাচা বলবে, ওই বাবা বলবে, দেখো আমার পাঁচটি সন্তান ছিল, দুইটা কন্যা সন্তান, তিনটা হলো ছেলে সন্তান। এই দুইটা কন্যা সন্তানকে যখন বিবাহ দিয়ে দিলাম, সেই দিন থেকে আমি আমার বিবিকে বললাম, বিপদ মুক্ত হয়ে গেল, আর কোনো বিপদ নাই। আমার বিবিকে বলেছিলাম, বিবি আমার যে সম্পদ আছে, এই সম্পদগুলা তিনটা সন্তানের ভিতরে, সন্তানের ভিতরে, ছেলে সন্তানের ভিতরে ভাগ বটরি করে দিব। যখন এই কথা বলছিলাম, আমার বিবি বলেছিল, স্বামী আমার, এটা করা যাবে না, কেননা এটা যদি করেন তাহলে মেয়ের হক ফাঁকি দেওয়া হবে, আর মেয়ের হক যদি ফাঁকি দেওয়া হয় তাহলে ওর সংসারের ভিতরে ঝামেলা হবে, এই কারণে এটা করা যাবে না। সঙ্গে সঙ্গে ওই স্বামী নামক বাবা বলছিল, দেখো দেখো দেখো, এটা আমার সম্পদ, কারে দিব কারে দিব না এটা তোমার বোঝার দরকার নাই, কেননা শেষ বয়সে এই ছেলেদের ঘাড়ের ওপরে আমাদেরকে থাকতে হবে, ওদের যদি এক্সট্রা একটু জমি দেই তাহলে তারা খুশি হয়ে যাবে, আর তারা যদি খুশি হয় শেষ বয়সে আমাদেরকে তারা আর কষ্ট দিবে না। এমন নেমো খারাম বাবা আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যখন এই জমিটা ভাগ বটারি করে দিল, মেয়ের শরীর যখন ফাঁকি দিল, ওই শ্বশুর শাশুড়ি যখন জানলো, তখন বলে, দেখো তুমি নিশ্চয়ই অপেয়া, তোমার বিবাহ দেওয়ার সাথে সাথে তোমার বাবা মা সম্পদ ভাগ বটরি করে নিল, তোমারে দিল না, সুতরাং তুমি যেমন অপয়া, আমার সন্তানকে এমন অপয়া মেয়ে আমরা চাই না। ডিভোর্স দিয়ে দেয়, তালাক দিয়ে দেয়, ওই মেয়ের সংসারটা আজীবন নষ্ট হয়ে যায়। এই নষ্ট হলো কার জন্য? ওই বাবা নামক দাজ্জালের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক?
তাহলে আপনাদের সমাজে এটা আছে? আরে কথা কয় না, আছে? এই জন্য নবীজি বলেন, যা ইয়াউমাল কিয়ামা অসিক্কুহু সাকিতুন, ও আমার বান্দা, ও আমার বান্দি, ও আমার গোলাম, আমার হাবিব একটা মেসেজ কিন্তু তোমাদেরকে দিয়েছে, সেটা হলো এই, কিয়ামতের ময়দানে ওই সমস্ত পিতা মাতাদেরকে প্যারালাইসিসের রোগী হিসাবে আমি রব হাসরাইতে হাসরাইতে নিয়ে আসব। একটাই শুধুমাত্র কারণ, যে বাবা বলে সম্পদ আমার, কারে দিব কারে দিব না, এটা আমার কাছ থেকে আর কেউ ভালো জানে না, সুতরাং আমার যার ভালো লাগবে তার দিব, আর যার ভালো লাগবে না তার দিব না। এই কথা যে বাবা, যে মা, যে চাচা, যে ভাই বলবে, কিয়ামতের ময়দানে তার প্যারালাইসিসের রোগ হবে। আমি আপনাদের কাছে জানতে চাই, কিয়ামতের ময়দানে আপনারা কি প্যারালাইসিসের রোগী হতে চান? চান? তাহলে কি করতে হবে? তাহলে আমার সম্পদগুলা ইনসাফ ভিত্তিকভাবে আমার সন্তানের ভিতরে বন্টন করার দরকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? যখন আমরা ইনসাফ ভিত্তিক বন্টনের কথা বলি, তখনই অনেকেই চিন্তা করে, হুজুর মনে হয় চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী এদেরকে এবার বাস দিবে মনে হয়, কেননা তারাই তো ন্যায় বিচার করার উপযুক্ত একজন ব্যক্তি, এইটা মনে করে। এইটা মনে করবেন না, আপনি সবসময় একটা জিনিস চিন্তা করবেন, আমার বাড়ির, আমার গা যত বাড়ির সদস্য আছে ওই সদস্য হলো আমার অধীনে, আমি একজন ন্যায়পরায়ণ অভিভাবক। সুতরাং আমি যদি আমার সম্পদগুলো আমার সন্তানদের ভিতরে ইনসাফ ভিত্তিক যদি বন্টন করতে পারি, নবীজি বলেন তুমি একজন ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ অভিভাবক, তাহলে কিয়ামতের ময়দানে যে সাত শ্রেণীর মানুষ আরশ মহল্লার নিচে ছায়া পাবে, তার ভিতরেও তোমাকে আল্লাহ তাআলা প্রথম শ্রেণীর মেহমান হিসেবে কবুল করে নিবে। ইমামুন আদেল, শুধু চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী তাদের পেছায় কেন খোঁজাখুঁজি করো? তোমার পাঁচটা সন্তানের ভিতরে তিনটা ছেলে আর দুইটা মেয়ে, এই পাঁচজনের ভিতরে ইনসাফ ভিত্তিক বন্টন করতে পারলে না, আবার তুমি ওই চেয়ারম্যানের ছিদ্র খোঁজো, তুমি এমপির ছিদ্র খোঁজো, তার ওয়ার্ডের ভিতরে তো হাজার হাজার মানুষ, তারা একা হয়ে সকলকে কেমনে ইনসাফ ভিত্তিক বন্টন করবে? তোমার ঘরের ভিতরে ঠিক নাই, তাহলে চেয়ারম্যান মেম্বার কেমনে করবে? আমি আপনাদেরকে বলতে চাই, এটা তো গেল আমাদের পরিবারের।
কিন্তু চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী মহোদয় তাদেরও ন্যায় বিচার করার দরকার, কিন্তু তারা করে না। কেমন দেখা যায়, আমি যারে ভোট দিলাম সে পাশ করি নাই, যারে ভোট দেই নাই সে পাশ করে গিয়েছে। আমার স্বামী মারা গিয়েছে, আমি হয়ে গেলাম বিধবা। আমি ওই চেয়ারম্যানের কাছে গিয়ে বললাম, ও চেয়ারম্যান মহোদয়, আমার তো সন্তান আদি কেউ নাই, দুনিয়ার ওপরে আর কেউ নাই স্বামী ছাড়া, কিন্তু সে স্বামী চলে গিয়েছে, আমি হয়ে গিয়েছে বিধবা, আমি আপনার কাছে একটা বিধবার কার্ড চাই। এবার ওই চেয়ারম্যান সঙ্গে সঙ্গে বলে, ভোট দিয়েছিলে কারে? কয় অমুক রে। অমুক রে ভোট দিয়েছিলে, তার কাছ থেকে গিয়ে বিধবা ভাতার কার্ড নাও, আমি তোমার কার্ড দিতে পারবো না, কেননা তুমি আমার ভোট দেও নাই, আমার ভালো চাও না। সঙ্গে সঙ্গে আমি ওনাকে বলতে থাকি, উনি তো চেয়ারম্যানও না মেম্বারও না, উনি বিধবা ভাতার কার্ড পাবে কেমনে? চেয়ারম্যান সঙ্গে সঙ্গে বলে, আমাকে যখন ভোট দেও নাই সুতরাং তোমাকে আমি কার্ড দিতে পারো না, এখান থেকে বাইর হয়ে যাও। এমন নেতা আমাদের সমাজে আছে না নাই? এক একজনের ব্যক্তিগত স্বাধীনতা থাকতেই পারে, সে তাকে ভোট দিবে বা অমুকরে তুমুকরে ভোট দিবে অথবা না ভোট দিবে, এটা ব্যক্তিগত ব্যাপার। চাপিয়ে জুলুম নির্যাতন করে ভোট নেওয়া কি যায়? কথা বলে না, যায়? জরিপে দেখা গেল, সেটা হলো এই ওপর থেকে বাজেট চলে আসছে বিধবা ভাতার কার্ড। চেয়ারম্যান, এমপি, মন্ত্রী চিন্তা করতেছে আমার ওয়ার্ডের ভিতরে তো এত বিধবা নাই, তাহলে কার্ড কারে দিব কারে দিব? তদন্ত করে দেখা গিয়েছে এই বিগত ষোলো সতেরো বছর এমন নজির হয়ে গিয়েছে, মিডিয়ার সামনেও আসছে, ওই বিধবার ভাতার কার্ড দিয়ে যারাই চাউল ডাউল সুবিধা নিচ্ছে, খোঁজ নিয়ে দেখা গিয়েছে ওই ব্যক্তি এখনো বিয়ে করি নাই, বিয়ে হয় নাই, তার কি হয় নাই, বিয়ে হয় নাই, কিন্তু বছর পর বছর।